নিতে হবে, আমাদের আমাদের সুরক্ষা অধিকার ছিনিয়ে নিতে হবে। তার জন্য সনাতনী হিন্দু সমাজ আজকে আমরা রাস্তায় নেমেছি। তার প্রতিবাদ ও প্রতিরোধ করতে আজকে আমরা হিন্দু সমাজ রাস্তায় নেমেছি। সেই প্রশাসন এবং সন্ত্রাসী জিহাদি জিহাদি সন্ত্রাসবাদীদের হুঁশিয়ার করতে আমাদের মাতৃশক্তি আজ রাস্তায় নেমেছে। যেদিন আমাদের মাতৃশক্তি হাতে খড়গ নিয়ে দেবী দুর্গার রূপ ধরে সমাজে নামবে, সেদিন এই বাংলার মাটিতে সন্ত্রাসবাদী এবং জিহাদিদের এক ইঞ্চি জমি আমরা ছাড়ব না। তাই ইসলামিক সন্ত্রাসবাদদের আমরা হুঁশিয়ার করতে নেমেছি। আমাদের আরাধ্য দেবতা মা তুলসীকে যে আপনারা অপমান করেছেন, তার প্রতিবাদ ও প্রতিরোধ হবে। আপনাদের এত তাড়াতাড়ি আমরা ছাড়বো না। তার হুঁশিয়ারি দেওয়ার জন্য আমরা কলকাতার রাজপথে নেমেছি, কলকাতার রাজপথে নেমেছি। আজ আমরা এই প্রতিবাদ প্রতিরোধের মধ্যে দিয়ে সমস্ত সনাতনী হিন্দু সমাজকে একটাই অবগত করছি, দাদা,
হিন্দু জাগো সময় হিন্দু জাগো সময় হিন্দু জাগো সময় পুলিশ তুমি তো সংসার, পুলিশ তুমি তো সংসার, পুলিশ তুমি তো সংসার, জিহাদিদের মুখে তবে, জিহাদিদের মুখে তবে, জিহাদিদের মুখে তবে। আজকে সেটা
বাংলাদেশ হবে না, বাংলাদেশ হবে না, বাংলাদেশ হবে না। লড়ছে, লড়বে। নেই, ঠাঁই নেই। জবাব চাই, জবাব দাও।
হিন্দু জাগো সময়,
জবাব চাই, জবাব দাও।
তাড়াতাড়ি পাকিস্তান মামার বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি,
বাংলাদেশ মামার বাড়ি,
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
জিহাদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
জিহাদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জিহাদিদের কালো হাত।
কালকে যেটা তোমার বাড়ি, আজকে যেটা মোটা বাড়ি, কালকে যেটা তোমার বাড়ি, আজকে যেটা মোটা বাড়ি, কালকে যেটা তোমার বাড়ি, কালকে যেটা মহেশতলা, আর কালকে আজকে যেটা মহেশতলা।